আসসালামু আলাইকুম। Hello hello hello, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই কমেন্টে জানাবেন। সবাই দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটা দেখছেন please. Hello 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 hello, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই দ্রুত জয়েন্ট হয়ে যান। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। Hello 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 hello, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জের মেয়ে মিতু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো, রাতের খাবার হয়েছে? হ্যাঁ ইনশাল্লাহ, এইমাত্র খাওয়া দাওয়া করে লাইভ করতেছি। হ্যালো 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 আপু কেমন আছো? মিতু মিতু আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ জানাই মিতু আপুকে। আপনি কি খাওয়া দাওয়া করছেন? হ্যালো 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 মিতু আপু, খাওয়া দাওয়া কি হয়েছে আপনার? হ্যালো হ্যালো হ্যালো, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দিয়ে দিবেন। অনেক ঘুম পাচ্ছে, লাইভ থেকে বের হয়ে যাব ভাই। আমি অনেক আজকে লেট করে লাইভ করতেছি, লেট হয়ে গেছে আমার অনেকটাই। আরও আগে ঢুকি, 11টায় ঢুকি, তো আজকে 12টা বেজে গেছে। অন্য কোনো একদিন আপনার লাইভে যুক্ত হব বেশি সময় নিয়ে। ঠিক আছে আপু, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তো অবশ্যই আসবে আমার লাইভে, প্রতিদিন আমি লাইভ করি। আর জি ভাই, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি আমি। তাই তো ঘুম যদি পাচ্ছে তাহলে অবশ্যই যেতে পারো, আর যদি একটু থাকলে থাকো, একটা লাইক দিয়ে দাও, অবশ্যই আসবে। প্রতিদিন লাইভ করি, একটা লাইক দিয়ে দাও আপু। আর হ্যালো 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 বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই যুক্ত হয়ে যান। আজকে আমার দেরি হয়ে গেছে। কিন্তু আপু চলে গেছো না, আসো, একটা লাইক দিয়ে যাও। হ্যালো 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 হ্যালো, কিশোরগঞ্জের মেয়ে, অনেক সুন্দর কথাবার্তা, আপনার কথাগুলো অনেক ভালো লাগছে আপু। অবশ্যই কালকেও আসবে আমার লাইভে, আমি কালকে আগে ভাগেই লাইভ শুরু করবো, আজকে দেরি হয়ে গেছে আমার। ইনশাআল্লাহ কালকে একটু যোগে ভাগেই লাইভটা শুরু করব, অবশ্যই আসবেন। অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইক দেওয়ার জন্য।
আমার ভিডিওতে একটা কমেন্ট করে গিয়েও, আমি অবশ্যই ওই কমেন্ট ধরে তোমার আইডি ঢুকবো। জি ভাই, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ মিতু আপু, অনেক ভালো মনের মানুষ, অনেক সুন্দর কথা বলছে। অসংখ্য ধন্যবাদ জানাই। যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। আর যারা এখনও যুক্ত হননি প্লিজ সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। আর ওকে যারা বসে আছে অবশ্যই নিচে নেমে কমেন্ট করবেন। Hello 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 hello, Mitu আপু চলে এসো না, আসো। হ্যালো হ্যালো হ্যালো, এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো যুক্ত হননি প্লিজ সবাই যুক্ত হয়ে যান। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা করে লাইক দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভাই, তবে যারা বসে আছে অবশ্যই নিচে নেমে কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই প্লিজ। তবে যারা বসে আছেন অবশ্যই নিচে নেমে কমেন্ট করবেন। আর নন্দী ভাই যদি লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। Hello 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 hello, Nandabi ভাই যদি আমার লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই একটু জানাবেন। প্রতিদিন আমি প্রতি রাত্রে লাইভ করি, আজকে লাইভে ঢুকতে আমার দেরি হয়ে গেছে। Hello hello hello, Hello hello hello, কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, হ্যালো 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 হ্যালো। এখনও যারা আমার লাইভে যুক্ত হননি প্লিজ বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা করে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন।
বাতাস নিচ্ছে ওই যে সেনে বসানো হচ্ছে।
হ্যালো হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দেবেন। আর যারা এখনও আমার লাইভে যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ প্লিজ সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই যুক্ত হয়ে যান। Hello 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 hello. টপে যারা বসে আছে প্লিজ সবাই নিচে নেমে কমেন্ট করবেন, সবাই নিচে নেমে কমেন্ট করবেন, সবাই সবাই যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই সবাই একটা করে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। Hello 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 hello. Nabi ভাই যদি লাইভে আমার লাইভে যদি যুক্ত থাকেন অবশ্যই প্লিজ প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আর নবী ভাই যদি আমার লাইভে যুক্ত থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। Hello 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 hello.
অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক দান করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটা কমেন্ট করবেন। হ্যালো, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। আর যারা এখনও আমার লাইভে যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। টপে যারা বসে আছে প্লিজ সবাই নিচে নেমে কমেন্ট করবেন, সবাই সবাই নিচে নেমে কমেন্ট করবেন। হ্যালো হ্যালো, টপে যারা বসে আছে প্লিজ সবাই নিচে নেমে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। Hello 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 বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। আর যারা এখনও আমার লাইভে যুক্ত হননি প্লিজ সবাই যুক্ত হয়ে যাবেন। অন্য কোনো একদিন আপনার লাইভে যুক্ত হব, বেশি সময় দিব। জি ভাই, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করছি আমি। অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। হ্যালো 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 হ্যালো, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে, সবাই যুক্ত হয়ে যান। আর কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই যুক্ত হয়ে যান। হ্যালো হ্যালো হ্যালো, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ, যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, একটা করে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। হ্যালো হ্যালো বন্ধুরা, Hello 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 hello, please ভাই, যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আর টপে যারা বসে আছে অবশ্যই নিচে নেমে কমেন্ট করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন, কিছু বলার থাকলে অবশ্যই বলবেন। Hello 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 hello, please সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে, সবাই যুক্ত হয়ে যান। কে কোথাতে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দেবেন। আর যারা এখনো যুক্ত হননি অবশ্যই প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। হ্যালো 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 বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে, সবাই যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। Hello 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 বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। হ্যালো Hello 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 hello
এই আমি কাজ করি থাকা আমার গা
hello hello hello. Please টপে যারা বসে আছে সবাই নিচে নেমে কমেন্ট করবেন, সবাই নিচে নেমে কমেন্ট করবেন। হ্যালো, হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দেবেন। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দেবেন, একটা করে লাইক দেবেন। আর যারা এখনও আমার লাইভে যুক্ত হননি প্লিজ সবাই সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্টে জানাবেন। হ্যালো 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 মুন্নবী ভাই, যদি আমার লাইভে যুক্ত থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো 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 বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, একটা করে লাইক দেবেন। আর যারা এখনও আমার লাইভে যুক্ত হননি তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই সবাই সবাই কমেন্টে জানাবেন। হ্যালো হ্যালো বন্ধুরা, hello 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 hello.